ছোট বাচ্চাদেরকে স্নেহ করবেন, খবরদার মসজিদের মধ্যে তাদেরকে ধমক দিবেন না, তাদেরকে বোঝায় দেবেন, সুন্দর করে বোঝাবেন। আপনি ধমক দিবেন, ওই বাচ্চারা দেখবেন নতুন করে আবার অন্যভাবে তার শয়তানিটাকে অন্যভাবে করবে। আগে করছে একভাবে, আর যদি এটাকে বারংবার বোঝায় দেন, বারংবার বোঝায় দেন, একটা সময় দেখবেন বাচ্চাটা বুঝে যাবে। কথা কোন ঠিক না? দুই নম্বরে বলা হয় ওয়ালাম ইউয়াকির কাবীরানা, আল্লাহ নবী ডাক দেখায়, এ যুবকের দল, বড়দেরকে দেখলে সম্মান করবা, বড়দেরকে শ্রদ্ধা করবা। রাসূলের কথা, কার কথা? আর যুবকদের হালাতটা এমন, ওরা চলে আর মনে মনে চিন্তা করে এই জগতের সবকিছুই ওরা বোঝে, মুরব্বীরা আর বোঝে না। কথা কোন ঠিক না? অথচ পাগল জানে না মুরব্বীর মুখে এখন দাঁড়িয়ে আসছে, মুরব্বী তো এখন হাজী সাহেব হইছে, ও বোঝে না যে এই মুরব্বীটা ওর মতো এই বয়স আগে পার করে আসছে। কথা কন ঠিক কিনা? ও চিন্তা করে এটাই মনে হয় নতুন যুগ, আর নতুন আমি সব বুঝে ফেলছি। আরে বেটা, এই যুগটা মুরব্বী তোর বহুত আগে পার করে আসছে। কথা বলেন ঠিক কিনা? তোর মতো শত শত পোলাপান শুধু লুঙ্গিতেই শেষ হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? এই জন্য ও চিন্তা করছে যে না মুরব্বী, আবার তো আরেক বিপদ, মুরব্বী মুরব্বী দুইবার করলে আরেক বিপদ না, মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না কি নতুন, বুঝছে না নতুন। যাই হোক, আল্লাহ সকলকে কবুল করো, জোরে কোনা আমিন। যুবক, মুরব্বীদেরকে ইজ্জত করবা। আল্লাহ রাসূল বলেছেন মুরব্বীদেরকে ইজ্জত করো, কারণ তোমার চাইতে দুনিয়ায় আল্লাহ আগে পাঠিয়েছেন। আর কোনো জ্ঞান যদি না থাকে, কমসে কম সংসার চালানোর যে জ্ঞানটা আল্লাহ তাকে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? যুবক সন্তান, কত যুবক সন্তান এমন আছে মুরব্বীদেরকে দেখলে ইজ্জত করে না, সম্মান করো না। তোমার নিজের ক্ষমতার পাওয়ার দেখাও, শরীরের শক্তির পাওয়ার দেখাও। আরে তুমি চিন্তা করতেছো এই শক্তি চিরদিন থাকবে, ওই বয়সে তুমি চলে যাও, তুমি আজকে সম্মান করো নাই, মনে রাখো তোমার এই ঘাওড়ামি স্বভাব নিয়ে যদি ওই বয়সে পৌঁছায় যাও, তোমার এই বয়সে পোলাপান্না তখন তোমার ঘাড় ধরে ঘোরাবে। কথা কন ঠিক কিনা? আগে একটা সময় ছিল এমন, আমাদের ছোট সময় দেখছি গ্রামের যে কোনো বড় মানুষ, তার সামনে কোনো দুষ্টুমি করার সাহস আমরা পাই নাই। কারণ যেই হোক না কেন সাথে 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 বিচার করে ফেলছে, একটা চটকানা দিয়ে ফেলছে, কেউ কোনো কথা বলতে পারে নাই। বাড়িতে আসার পর কে মারছে, অমুক মারছে, কয় হ্যাঁ মারছে, মা বাবা ওই কথা বলছে, বেয়াদবি না করলে মানে নাই। তখন স্বভাব, তখন মানুষের মধ্যে আদব আখলাক ছিল, আর এখন আদব আখলাক নাই। যখন থেকে মা বাবা বলা শুরু করছে আমার সন্তানকে মারার তুমি কে, তখন এই দেশটা বেয়াদব দ্বারা ভরে গিয়েছে। কথা বলো ঠিক কিনা? আগে একটা সময় এমন ছিল না, এই কথা বলতো না, তখন চিন্তা করতো না। আর এজন্য ওই জামানায় যারা বড় হয়েছে, ওই জামানায় যারা শিক্ষিত হয়েছে, সেগুলো কাজে লাগতেছে, সেগুলো কাজে লাগে। আর এই জামানায় যারা অটো পাস, এরপর ঘুষ দিয়ে যারা চাকরি নেয়, এগুলো যায় ও সমস্ত মেন মেন জায়গাতে রডের বদলে বাঁশ ভরে দেয়। কথা কন ঠিক কিনা? এগুলা তো সমস্ত জায়গায় যে দুর্নীতি করে, কথা বলো ঠিক কিনা? এগুলো যে ওই স্থানে তারা কি করবে, আর সুযোগ না পেয়ে ঘুষ দিয়ে টাকা দিয়ে তখন চাকরি নিচ্ছে, ও নিজেই ঘুষ খাওয়া শুরু করে। কথা কন ঠিক কিনা? এই জন্য পরিবারের শিক্ষা আগে প্রয়োজন, মা বাবাকে সচেতন আগে হতে হবে। যুবক খবরদার, মুরব্বীদের সাথে বেয়াদবি করবা। 3 নাম্বার, আল্লাহ নবী ডাকতে কয়, ওয়ালাম ইউবাজ্জিল আলিমিনা ফালাইসা মিন্না। আল্লাহ নবী ডাকতে কয়, এ সমস্ত মানুষের উদ্দেশ্যে আগে ছোটদেরকে স্নেহ করার কথা বলছে, যুবকদেরকে বলছে তোমরা বৃদ্ধদেরকে বড়দেরকে তোমরা সম্মান করো, ছোট থেকে শুরু করে বড় যাদেরকে দেখবা সম্মান করবা, ছোটদেরকে স্নেহ করবা। আল্লাহ রাসূল 3 নম্বরে বলেন, সবার উদ্দেশ্যে একটা কথা আল্লাহ রাসূল বলেন, সেটা হলো তোমার জীবদ্দশায় কখনো যদি আলেমদের সাথে সম্পর্ক রাখতে নাও পারো, আলেমদের সাথে কখনো বেয়াদবি করবা না, আলেমদেরকে ইজ্জত দিবা। আল্লাহর নবীর কথা, আল্লাহর নবী বলেন এই তিনটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে আমি তাকে উম্মত হিসাবে সুপারিশ করব। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, আল্লাহ নবী বলে ছোটদেরকে স্নেহ করলো না, বড়দেরকে সম্মান করলো না, আলেমদেরকে ইজ্জত করলো না। আল্লাহ নবী বলে ফালাইসা মিন্না, সে আমার উম্মত না। যদি আমি আপনি আল্লাহ রাসূলের উম্মত না হয়, উম্মতে বের হয়ে যায়। এই গুণগুলো নিজের মধ্যে মিলায় দেখো, এই গুণগুলো নিজের মধ্যে আছে কিনা, বা গুণ থেকে তুমি দূরে সরে গিয়েছো কিনা ভাই, যদি এমনটা হয়ে যায় তওবা করে ফিরে আসা, আর কখনো এমন করো না, এমন করবা না। পারা যাবে তো ইনশাআল্লাহ। এ মুসলমান ইমানদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাদেরকে শুধু অনুরোধ করব, অনেকে ওঠাউঠি করছেন, হাতে গুনে মাত্র 5টা মিনিট আলোচনা করব, বসবেন তো ইনশাআল্লাহ? মাত্র 5টা মিনিট একটু গভীরভাবে আলোচনা শুনবেন। আল্লাহ নবী সাহাবা ইকরামকে, আল্লাহ নবী মেরাজ যাওয়ার পর মেরাজ থেকে যখন আসছে, দুনিয়ার জমিনে আসার পর আল্লাহ নবী সাহাবা ইকরামকে বারবার ডেকে বলে, ও সাহাবীরা, তোমরা আল্লাহর আযাবকে বড় ভয় করো, আল্লাহর আযাবকে বড় ভয় করো। আল্লাহ নবী বলেন, আমি নিজে দেখে আসছি জান্নাত জাহান্নাম দুইটাকে আমি আল্লাহ রাসূল নিজে স্বচোখে দেখে আসছি। আল্লাহ নবী জাহান্নামের কথা দেখে আসার পর সাহাবা ইকরামকে ডাক দেখাও, সাহাবীরা খবরদার, খবরদার, কখনো যেন গুনাহ নিয়ে কবরে যেও না, আমলের পালা ভারী না বানায় যেন কবরে যেও না, আমল না করে যেন কবরে যেও না, আমল করো, আমল বাড়াও। ও যুবক সন্তান, আল্লাহ নবীর আশিক তুমি দাবি করো। এ আপনাদেরকে যদি এখন আমি জিজ্ঞাসা করি, এ মুসলমান ইমানদার, সবাই অ্যালার্ট, একটা প্রশ্ন করব, এই মুহূর্তে যদি বলি আল্লাহ রাসূলের জন্য জীবন দিতে হবে, কারা কারা তৈয়ার? এটা কিসের পাওয়ার? ইমানি পাওয়ার। কিসের পাওয়ার? লিল্লাহি তাকবীর। হাতটা নামাও। শুধু একবার বলছি আল্লাহ রসুলের জন্য জীবন দিতে হবে, কোনো কথা নেই। বাড়িতে মা আছে না বাবা আছে, সন্তান আছে না স্ত্রী আছে, যুবক বৃদ্ধ যারা আছে, এক মুহূর্তে ভুলে গেছি, কথা বলেন ঠিক কি নাম? এ মুসলমান ইমানদার, রাসূলের মহাব্বতে যদি তোমার এমনটা হতে পারে, এক নিমিষে যদি সব তুমি ভুলে যেতে পারো, তোমার চেহারার মধ্যে তাকাইলে কেন এমনটা মনে হবে আল্লাহ নবীর সাথে কেমন যেন তোমার বহুদিনের শত্রুতা চলে আসতেছে। কেন এখনো পারলা না রাসূলের সুন্নাতের আদর্শের দাড়িটা লম্বা করতে? কেন পারলা না এখনো রাসূলের সুন্নাতের আদর্শের জামাটা তোমার গায়ে ঢোকাতে? কেন পারলা না এখনো পর্যন্ত মাথার মধ্যে এই সুন্নাতের টুপিটা ঢোকাতে? এ যুবক সন্তান, সব সময় রাখা যায় না, কমসে কম নামাজের সময়টা রাখো। আরে এমন অনেক যুবক আছে নামাজের সময়টা পর্যন্ত চুলের স্টাইল নষ্ট হয়ে যাবে, টুপিটা পরতে লজ্জা পায়। কথা বলেন ঠিক কি না? এই যুবক সন্তান খবরদার, তুমি আজকে মহাব্বত করো বিভিন্ন সিনেমার আইডলদেরকে, তুমি আজকে মহাব্বত করো, তাদেরকে তোমার নিজের আইডল বানাইছো, সিনেমার নায়ক নায়িকাদেরকে আইডল বানাইছো। ও পর্দার মা, তুমি তাদের আইডল বানায় সেইভাবে অনুকরণ করে চলতেছো। অথচ আল্লাহ তাআলা নিজে বললেন, খবরদার, আর কারোর অনুকরণ করার প্রয়োজন নাই, দুনিয়ার শ্রেষ্ঠ আইডল তোমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, ও নেত্রকোনার মুসলমান, একটু দিলটাকে নরম করে দাও। গভীর রজনীতে যদি তোমার চোখ থেকে এক ফোঁটা পানি বের হয়, চোখের পানি নাকের ডগা আসার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। জোরে কও না সুবহানাল্লাহ। মানুষ যদি খাঁটি দিলে তওবা করে, আল্লাহ নবী ডাক দিয়ে কয়, যদি কেউ তওবা করে, তওবা করার সাথে সাথে খালেস দিলে তওবা করবে, আল্লাহ তাআলার সাথে সাথে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। জোরে কইতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ও উম্মত শুনো, শুধুমাত্র গুনাহ আল্লাহ মাফ করে তা না, বোনাস হিসাবে আল্লাহ আরেকটা জিনিস দেয়। শুনবেন শুনবেন, বোনাস হিসাবে আল্লাহ আরেকটা জিনিস দেয়। কয় কি? বোনাস হলো যত গুনাহ তোমার আমলনামায় ছিল, এই গুনাহগুলোকে আমার আল্লাহ সওয়াব দ্বারা ভরপুর করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। নিরিগ বান্দরে দুই নয়নের, নিরিগ বান্দরে দুই নয়নে, ও যুবক ভুইল না তোর আল্লাহ রে, ভুইল না তোর আল্লাহ রে। সকলে একটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। এ মুসলমান ইমানদার, জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা আমাদেরকে আছে? আওয়াজ দিয়ে বলেন আছে আছে। আরে জাহান্নামের আযাব দুনিয়ার আগুনই তো তুমি সহ্য করতে পারো না, দুনিয়ার আগুন সহ্য করার ক্ষমতা কারো নাই, তাহলে তুমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা? কেমনে তুমি রাসূলকে এখনো পর্যন্ত তোমার আশিক, তুমি আশিক দাবি করো, রাসূলকে কেন তুমি এখনো আইডল বানাতে পারো না? তোমার জীবনের আদর্শ কেন রাসূলকে এখনো বানাতে পারলা না? তুমি কেন এখনো পর্যন্ত আমলের মধ্যে ঢুকতে পারলে না? দুনিয়ায় যদি 60 বছর তুমি জীবন পাও, আখিরাতের জিন্দেগীর হিসাব অনুযায়ী দুনিয়ায় মাত্র 60 দিন বাঁচলা, 50 বছর হায়াত পাইলে 50 দিন বাঁচলা। আখিরাতের জিন্দেগীর তুলনায় এত সামান্য সময়ের হায়াত, এই সময়ের মধ্যে তুমি কত কিছু করো রে যুবক। একটা বারের জন্য কি তোমার জাহান্নামের চিন্তা হলো না? জান্নাতের চিন্তা তোমার অন্তরে ঢুকলো না? আল্লাহর ভয় কি তোমার অন্তরের মধ্যে ঢুকলো না? এ বৃদ্ধ বাবাজিদের দল, ও পর্দালের মা, জাহান্নামের আযাব কত ভয়ঙ্কর।
জাহান্নামের আযাব কত ভয়ঙ্কর। কিয়ামতের ময়দানে জাহান্নাম শুধু আওয়াজ দিবে, হাল মিন মাজিদ, আয় আল্লাহ, পেটের মধ্যে খোদা জাহান্নামী গোলাকে ঢুকায়া দাও, জাহান্নামীকে ঢুকায়া দাও। আল্লাহ নবী কিয়ামতের ময়দানে কান্না করবে, আল্লাহ তাআলা রাসূলের হাতে একটু পানি দেবে, পানি দিয়ে বলবে, রাসূল আপনি পানিগুলা ছিটায়া দেন, পানিগুলা আপনি ছিটায়া দেন। পানিটা যখন জাহান্নামের দিয়ে ছিটায়া দেওয়া হবে, জাহান্নাম দ্রুত পিছনে দিয়ে পালাতে শুরু করবে। জোরে আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। সাহাবা একরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের পানি হবে? আল্লাহ রাসূল বলেন, এরা একটা কথাই রাসূল আওয়াজ দিলেন, এটা হবে আমার গুনাহগার উম্মতের চোখের পানি। হোক সে পানিটা মাহফিলের ময়দানে কান্না করছে অথবা যাই নামাজের মুসাল্লায় কান্না করছে, যেভাবেই কান্না করুক না কেন, আল্লাহর ভয় নিয়ে, জান্নাতের আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায় যদি কেউ চোখ থেকে এক ফোঁটা পানি বের হয়, আল্লাহ তাআলা বলেন এই চোখের পানির ওসিলায় তার জন্য জাহান্নামকে হারাম করে দেওয়া হয়, জান্নাতকে ওই বান্দার জন্য ওয়াজিব করে দেওয়া হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, আজকের এই মাহফিলটা এলাকাবাসীর জন্য নাজাতের ওসিলা হতে পারে, কথা কোন ঠিক কিনা? এই যদি তাই হয়, অন্তরের মধ্যে যদি কোনো মুনাফিকি না থাকে, অন্তরের মধ্যে যদি কোনো নেফাকি না থাকে, যদি খেয়াল করেন, হ্যাঁ আজকে রাতের বেলায় আপনি চলে যাবেন, কালকে বাঁচবেন কিনা কোনো গ্যারান্টি আছে? কথা বলেন আছে? কালকে বাঁচবেন কিনা আপনার কোনো গ্যারান্টি নাই। এখন চলে গেলেন, পথের মধ্যে যদি মালাকুল মউত এসে যায়, পথের মাধ্যমে এমন হতে পারে সাথে সাথে মালাকুল মউত এসে আজরাইল এসে আপনার জানটাকে বের করে নিতে পারে। কথা বলেন ঠিক কি না? আরে এখানে বসে আছেন, এখানেও তো আপনার জীবনটা বের হয়ে যেতে পারে। যে কোনো মুহূর্তে মালাকুল মউত আবার আপনার পিছনে ঘুরতেছে, যে কোনো মুহূর্তে আমার আপনার জীবনটা খপ করে ধরে নিয়ে বের করে চলে যাবে। হ্যাঁ মুসলমান ইমানদার, রাতের বেলা মারা যাবেন, সকাল হতে হতে ঘোষণা হয়ে যাবে, গোসল হয়ে যাবে, আমাকে আপনাকে দাফনের জন্য সবাই পাগল পারা হয়ে যাবে। একটু চিন্তা করে দেখো, দুনিয়ার মধ্যে যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে এই মেধাটা 12 ঘন্টা পর্যন্ত সচল থাকে, রুহুটা চলে যায়, কিন্তু 12 ঘন্টা পর্যন্ত মেধাটা চলতে থাকে। মানুষ যখন মারা যায়, হঠাৎ করে সে চিন্তা করে, আমি স্বপ্নের মাধ্যমে আছি, স্বপ্ন দেখতে পাচ্ছি, স্বপ্নের মধ্যে আছি। এই আলোচনা খেয়াল করেন, চিন্তা করে যে আমি স্বপ্নের মধ্যে আছি, স্বপ্ন দেখতেছি, এই চিন্তা করতে থাকে। আর লোকটা তখনও ভাবে যে আমার স্বপ্নটা শেষ হলে আমি উঠে যাব, স্বপ্নটা শেষ হলে উঠে যাব।
একটা আওয়াজ দিয়ে সবাই তাকবীর দে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ মুসলমান ইমানদার, আমি আপনি যদি একটা বারের জন্য চিন্তা করি মৃত্যু মানুষের যায় যদি আমি আপনি হয়ে যায়, লাশটা চিন্তা করে যে আরে আমাকে গোসল দিচ্ছি, এটা আমি স্বপ্ন দেখতেছি, আমাকে এখন মানুষ জানাজা দিচ্ছে, আমি এটা স্বপ্ন দেখতেছি, আমি উঠে যাব। কিছুক্ষণ যখন পার হয়ে গেছে, কিছুক্ষণ যখন পার হয়ে যাওয়ার পর লোকটা চিন্তা করে আর কবরে রাখতেছে, এটাও তো আমি স্বপ্ন দেখতেছি। 12 ঘন্টা পর্যন্ত মৃদা চলতে থাকে, আমি কবরে আছি, এটাও আমি স্বপ্ন দেখতেছি। এরপর যখন মাটি দিয়ে এক এক করে যখন আটকায় দেয়, লোকটা চিন্তা করে আহারে আমি এখনই হয়তো উঠে যাব, লোকটা গেলে কি হবে, উঠে যাব। এরপরে যখন ফেরেশতারা এসে সওয়াল জবাব শুরু হয়ে যায়, লোকটা বুঝে ফেলে, হ্যাঁ আরে আমি দুনিয়াতে বিদায় হয়ে গেছি, দুনিয়া থেকে আমি বিদায় হয়ে গেছি। এ মুসলমান ইমানদার, কখন দুনিয়া থেকে চলে যাব কারো জানা আছে? আচ্ছা, আমি আপনাদেরকে বলেছি আলোচনা কিছু সময় চলবে, খারাপ লাগতেছে, দোয়া করে দেব, দোয়া করে দেব। আচ্ছা আপনারা বলেন, সাহাবা ইকরাম দুনিয়ার থেকে ওসিলা খুঁজছে, আমার আপনার ওসিলা খোঁজার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সাহাবীরা কয়, আল্লাহর রাসূল আপনার মহান নবুয়তে চুমু খাইছে, আল্লাহর কাছে বলবো আল্লাহ এই ওসিলায় মাফ করে দেন। অন্য সাহাবী চুলটা লম্বা হয়ে গেছে, মাজা সমান লম্বা, বাবরি চুল রাখবে পর্যন্ত লম্বা চুল হয়ে গেছে। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছে, এত বড় চুল কেন রাখছো? আরে আমার এই চুলটা যখন ছোট ছিল, আল্লাহর নবী তো চলে গেছেন, আমার চুলের মধ্যে রাসূল হাত রাখছিল, এই চুলের আগার মধ্যে, এই চুলের সামনের ভাগে রাসূলের হাতের ছোঁয়া লেগে আছে। কিয়ামতের ময়দানে এই চুল নিয়ে উঠবো আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার আমলনামায় কিছু নাই, তাকায় দেখো রাসূলের হাতের ছোঁয়া লেগে আছে, এই ওসিলায় যদি পারো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, এমন ওসিলা বানানোর দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? তাহলে আপনাদেরকে একটা কথা বলবো, ওসিলা বানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে আপনাদের এটাকে এমনভাবে কবুল করে নেবেন, জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। কিছু সময় আপনাদেরকে বসে থাকার অনুরোধ করব, কারণ আপনি বসে থেকে যদি এই মজমাটাকে সুন্দর রাখেন, আল্লাহ আপনার আমলনামায় সওয়াব দ্বারা ভরপুর করে দেবে। আপনি উঠে যদি পরিবেশটা নষ্ট করে দেন, এই মজলিসটা নষ্ট করার দায় আল্লাহ আপনার উপর চাপায়া দিবে। এখন আপনাদের কাছে একটা কথা পেশ করি। কথাটা হলো, মসজিদের আমি যতটুকু সময় আসলাম, আপনাদের এখানে টয়লেটটা কিছুটা মানানসই না অমানানসই? কথা কোন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ভালো কোনো মেহমান আনবেন, এখানে নিতে পারবেন? পারবেন না। মসজিদ তো সুন্দর করছেন মাশাআল্লাহ, বক্তা বসতে দেবেন, কিন্তু টয়লেটে যাওয়ার মতো পরিবেশ নাই। এটাকে সুন্দর করার লক্ষ্যে এখানে এমন একজন বান্দাকে আছেন, হুজুর 1000 টাকা দিতে পারবো। লিল্লাহে তাকবীর। এই নামটা বলেন, ওবায়দুল হক। আয় আল্লাহ, আমি চাপ দিব না। আপনাদের আরেকটা কথা বলি, কোরআনের একটা আয়াত যদি আমার আপনার জন্য ওসিলা হয়ে যায়, আমার আপনার জান্নাত কেউ ঠেকাইতে পারবে? জোরে বলেন, বিশ্বাস আছে? যদি কোরআনের একটা পড়া আমার জন্য জান্নাতের ওসিলা হয়ে যায়, জান্নাত কেউ ঠেকাইতে পারবে? নাম ওবায়দুল ভাই, ওবায়দুল ভাই। আল্লাহ কোরআনের প্রথম পারার ওসিলায় 1000 টাকা দান করছে। কোরআনের প্রথম পারাটাকে তার জন্য নাজাতের ওসিলা বানায় দেন। জোরে কানা আমিন। যেদিন কোনো সাহায্যকারী থাকবে না কিয়ামত।